আমার ফোন স্ক্রিনে যে ফটোগুলো দেখতে পাচ্ছেন এই ফটোগুলো আমার ফোন থেকে অনেক আগে ডিলিট হয়ে গেছে। আমি চাইলে এখান থেকে যে কোনো ফটো এখন রিকভারি করে নিতে পারবো। রিকভারি করার জন্য জাস্ট এখানে টিক মার্ক দিয়ে দিব, দেন এখানে থ্রি ডট লাইনে ক্লিক করব, এখান থেকে একটি ফাইল সিলেক্ট করব। ফাইল সিলেক্ট করা হয়ে গেলে এখানে ইউজ this ফোল্ডারে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন ফটোটি রিকভারি হয়ে গেল। হাই গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আপনার মোবাইল ফোন থেকে যদি কোনো ফটো বা ভিডিও ডিলিট হয়ে যায় কিভাবে আপনারা সেটা ফিরিয়ে আনবেন, I mean কিভাবে আপনারা সেটা রিকভারি করবেন, হ্যাঁ আজকে একদম সহজভাবে আপনাদেরকে দেখিয়ে দিব আপনার ফোন থেকে ডিলিট হওয়া ফটো বা ভিডিও কিভাবে রিকভারি করবেন। ওকে, তো প্রথমে আপনাদেরকে একটি ছোট্ট অ্যাপ্লিকেশন ইনস্টল করে নিতে হবে। আপনি চলে যাবেন সরাসরি গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে প্রবেশ করার পর এখানে আপনারা সার্চ করবেন ডিস্ক ডিগার লিখে, D I S K D I double G E R, just এখানে আপনারা ডিস্ক ডিগার লিখে সার্চ করবেন। ওকে, ডিস্ক ডিগার লিখে সার্চ করলে আপনাদের সামনে অ্যাপ্লিকেশনটি শো করবে। জাস্ট আপনারা অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। ওকে, দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশনটি ইনস্টল কমপ্লিট হয়ে গেল। তো সরাসরি অ্যাপ্লিকেশন আমি ওপেন করলাম। ওকে, ডিস্ক ডিগার অ্যাপ্লিকেশনটি ওপেন করলে আপনার সামনে এরকম ইন্টারফেসে শো করবে। ভিউয়ার্স, এখানে আপনারা দেখতে পাচ্ছেন সার্চ ফর লস্ট ফটোস। আপনি যদি আপনার লস হওয়া ফটোগুলো রিকভারি করতে চান তাহলে জাস্ট আপনারা এই উপরে একটি সিলেক্ট করবেন। আর আপনি যদি আপনার মোবাইল ফোন থেকে ডিলিট হওয়া ভিডিওগুলো রিকভারি করতে চান তাহলে আপনারা নিচে দেখতে পাচ্ছেন সার্চ ফর লস্ট ভিডিওস, তাহলে আপনারা নিচেরটি সিলেক্ট করবেন। আপনি অ্যাপ্লিকেশন দিয়ে ফটো অথবা ভিডিও দুইটাই রিকভারি করতে পারবেন। তো আমি আপনাদেরকে photo recovery করে দেখাচ্ছি। তো আমি উপরেরটাই ক্লিক করলাম। ওকে, ক্লিক করার পরে আপনার সামনে এই ট্যাবটি ওপেন হবে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন গো টু সেটিং, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক দেওয়ার পরে এখান থেকে আপনারা অ্যালাউ পারমিশন দিয়ে দিবেন। জাস্ট আপনারা এই পারমিশনটা অন করে দিবেন। ওকে, পারমিশনটা অন করার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখন আমাদের যে ডিলিট হওয়া ফটোগুলো আছে সেগুলো স্ক্যানিং হচ্ছে। তো দেখতে পাচ্ছেন ফাইনালি স্ক্যান কমপ্লিট হয়ে গেল। এই অ্যাপ্লিকেশনটি আমার ফোন থেকে যত ফটো ডিলিট হয়েছে সেই ফটোগুলো স্ক্যান করে ফেললো। এখানে আপনারা দেখতে পাচ্ছেন সে কয়টি ফটো স্ক্যান করলো, চার হাজার চারশো আটষট্টিটি ফটো স্ক্যান করলো। তার মানে আমার এই ফোন থেকে এ যাবৎকাল চার হাজার আটশো আটষট্টিটি ফটো ডিলিট হয়েছে। তো আমি যে কোনো ফটো এখন চাইলে খুব সহজে রিকভারি করে নিতে পারবো। তো চলুন দেখে দিচ্ছি কিভাবে আপনারা রিকভারি করবেন। তো আপনাদেরকে আমি এই ফটোটি রিকভারি করে দেখাচ্ছি। তো রিকভারি করার জন্য আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটি খালি ঘর, জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে একটি টিক মার্ক উঠে যাবে, মানে একটি টিক চিহ্ন অন হয়ে যাবে। ওকে, টিক মার্ক দেওয়ার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন থ্রি লাইন মেনু, জাস্ট এখানে ক্লিক করবেন। ওকে, থ্রি লাইন মেনুতে ক্লিক করলে আপনার সামনে এই ট্যাবটি ওপেন হবে। তো এখানে আপনারা চারটি অপশন দেখতে পাচ্ছেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন দুই নম্বরে একটি option save this file locally, just এখানে ক্লিক করবেন। ওকে, সেভ this file লোকালিতে ক্লিক করলে আপনার সামনে এরকম ওপেন হবে। তো এখান থেকে আপনারা ফোল্ডার সিলেক্ট করবেন, আপনি কোন ফোল্ডারে আপনার ফটোগুলো রিকভারি করে নিতে যাচ্ছেন। তো এখান থেকে আমি যে কোনো একটি ফোল্ডার সিলেক্ট করে দিব।
ওকে, তো এখান থেকে আমি ডাউনলোড সিলেক্ট করে দিলাম। ডাউনলোড সিলেক্ট করার পরে এখানে আমি আরেকটি ফাইল সিলেক্ট করে দিলাম। ওকে, সিলেক্ট করার পরে আপনারা নিচে দেখতে পাচ্ছেন ইউজ this folder, just এখানে ক্লিক করবেন। ইউজ this ফোল্ডারে ক্লিক করার পর এখানে আবারও অ্যালাউ পারমিশন চাইবে, এখান থেকে আপনারা আবারও অ্যালাউতে ক্লিক করবেন। ভিউয়ার্স, অ্যালাউতে ক্লিক করার সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন ফটোটি রিকভারি করা হয়ে গেল। ভিউয়ার্স, আপনারা যদি আপনার ফোন থেকে ডিলিট হওয়া ভিডিওগুলো রিকভারি করতে চান তাহলে আপনারা এখানে দেখতে পাচ্ছেন সার্চ ফর লস্ট ভিডিওস, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে সেমভাবে আপনার মোবাইলে যত ভিডিও ডিলিট হয়েছে সেই ভিডিওগুলো স্ক্যান করে এই অ্যাপ্লিকেশন আপনার সামনে শো করবে। ওকে, তো দেখতে পাচ্ছেন ভিডিওগুলো শো হলো। ভিডিওগুলো শো হওয়ার পরে আপনি ভিডিওটা কিভাবে রিকভারি করবেন, সেমভাবে আমি প্রথমে যেভাবে দেখেছি আপনারা এখানে টিকমার্ক দিয়ে দিবেন, দেন এখানে থ্রি লাইনে ক্লিক করবেন। থ্রি লাইনে ক্লিক করার পর এখানে ফোল্ডার সিলেক্ট করে দিবেন, তাহলে আপনার ভিডিওটিও রিকভারি হয়ে যাবে। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আমি দেখালাম কিভাবে আপনার ফোন থেকে ডিলিট হওয়া ফটো বা ভিডিও রিকভারি করবেন। আর ভিডিও থেকে যদি একটু হেল্পফুল হয়ে থাকেন অবশ্যই একটি লাইক দিয়ে প্রতিনিয়ত এ ধরনের ভিডিওগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।